শিশুদের সামাজিকতা এবং প্রতিযোগিতামূলক মনোভাব বৃদ্ধির উদ্দেশ্যে লংতরাইয়ে বসে আঁকো প্রতিযোগিতা। প্রতি বছরের মতো এবছরও লংতরাই গুঁড়ো মশলা ব্যবসায়ী প্রতিষ্ঠানের তরফ থেকে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয় আগরতলার হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। এই প্রতিযোগিতায় বিভিন্ন বয়সে মোট আটশো পঞ্চাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। এদের মোট পাঁচটি বিভাগে ভাগ করা হয়েছে। আকর্ষণীয় থিম বাছাই করা হয়েছে এই প্রতিযোগিতার জন্য। ক বিভাগের যেমন খুশি তেমন আঁকো থেকে ওম বিভাগের ত্রিপুরার দর্শনীয় স্থান প্রত্যেকটি থিম ছিল বাচ্চাদের রং তুলির মধ্য দিয়ে সমাজ ও পরিবেশকে জানার এক অন্যতম মাধ্যম। লংতরাইয়ের অন্যতম সদস্য শিবরাজ দেবনাথ জানান, বাচ্চাদের মধ্যে সামাজিকতা এবং প্রতিযোগিতামূলক মনোভাব বৃদ্ধির জন্যই এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করে লংতরাই পরিবার। মোবাইলের বাইরেও যে একটি জগৎ রয়েছে, তার সাথে বর্তমানে শিশুদের পরিচয় করানোর জন্যই এই উদ্যোগ বলেই জানান তিনি। ক থেকে ঘ বিভাগ প্রত্যেকটি বিভাগেই সেরা দশজন প্রতিযোগীকে বাছাই করে পুরস্কৃত করা হবে এবং উম বিভাগে সেরা পাঁচজনকে পুরস্কার করা হবে বলেই জানান শিবরাজ। এদিন উপস্থিত ছিলেন লংতরাই গুঁড়ো মশলার জিএম সুব্রত দেবনাথ, ম্যানেজার কৃষ্ণধন দেবনাথ সহ অন্যান্যরা।
পরিবার থেকে পক্ষ থেকে সকলকে আমি স্বাগত জানাই। আহ, আজ আমাদের এই যে আর্ট প্রতিযোগিতা, তো সেটা আমরা বিগত তিন বছর ধরে আমরা করে আসছি। তো সেটার মূল উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের মধ্যে কিভাবে আমরা আরো সোশ্যালাইজিং জিনিসটা আরো বাড়াতে পারি। আজকের দিনে এই ডিজিটাল যুগে সব বাচ্চারাই মোবাইলের মধ্যে বেশি ঢুকে গেছে, তারা ওই আগের মতো যে একসাথে মিলেমিশে সোশ্যালাইজ করার ব্যাপারটা ওইটা একটু কমে গেছে আজকের দিনে। তো মূল উদ্দেশ্য হচ্ছে এই সোশ্যালাইজিং ব্যাপারটাকে যাতে আরো আমরা প্রমোট করতে পারি লংতরাই তরফ থেকে। দ্বিতীয় হচ্ছে যে কম্পিটিটিভনেস। তো এই আর্ট প্রতিযোগিতা বাচ্চাদের মধ্যে যখন আমরা করি, তো তাদের মধ্যে একটা কম্পিটিটিভ যে ওই নেচারটা ওইটা থাকে, তো এতে তাদের বৃদ্ধিও সেভাবে ভালো হয়। আর তো সেটাই। আর আমরা আজ এখানে চারটা বিভাগে, পাঁচটা বিভাগে আমরা ডিভাইড করে, এজ গ্রুপ ডিভাইড করে আমরা করছি, ক খ গ ঘ উম বিভাগ। তো আর প্রাইজ ডিস্ট্রিবিউশন থাকবে আমাদের ক থেকে ঘ পর্যন্ত থাকবে, দশ জন করে আমরা প্রত্যেকটি গ্রুপ থেকে সিলেক্ট করব। আর উম বিভাগে যেহেতু তাদের পপুলেশন একটু কম রয়েছে, তো আমরা পাঁচজন করে দিচ্ছি।
সর্বাধিক প্রায় সাড়ে আটশো
হুম থিমগুলি রয়েছে আমাদের
সাড়ে আটশো পার্টিসিপেন্ট।
আমাদের মতো সাড়ে আটশোর মতো আমাদের পার্টিসিপেন্ট রয়েছে। আর থিম রয়েছে আমাদের ক বিভাগের রয়েছে যেমন খুশি তেমন, খ বিভাগের রয়েছে আহ সরস্বতী পুজো, গ্রুপ সি রয়েছে আমাদের আহ কি আছে একটি গ্রাম্য পরিবেশ রয়েছে, গ্রুপ ডি রয়েছে আমাদের মেলা প্রাঙ্গণে প্রতিযোগিতা, আর গ্রুপ উম বিভাগের রয়েছে একটি ঐতিহাসিক স্থান ত্রিপুরার।
একটি গ্রাম্য পরিবেশ, একটি গ্রাম্য ঐতিহাসিক।
আমি শিবরাজ দেবনাথ, লংতরাই পরিবারের সদস্য। আমার পাশে রয়েছেন আমাদের জিএম স্যার শ্রী সুব্রত দেবনাথ মহোদয়, আমাদের পাশে রয়েছে আমাদের ম্যানেজার স্যার শ্রী কৃষ্ণধন দেবনাথ মহোদয়।
Bureau report, Sangbad Pratiksha.